ভূমিকম্প হলে করণীয় কি াকরণ যদি আমরা এর মধ্যে পড়ে যাই কেউ শুরু হলে আমরা কি করবো প্রথমত একজন ইমানদার যে কোনো কঠিন পরিস্থিতিতে সর্বপ্রথম তার দৃষ্টি যাবে আল্লাহকুল আলমের দিকে তিনি সবকিছুর আগে আল্লাহকে স্মরণ করবেন আল্লাহর দিকে তার মনোযোগ চলে যাবে তিনি জিকির করবেন আল্লাহ তালা স্মরণ করবেন এবং আল্লাহর কাছে দোয়া শুরু করবেন তবা করবেন ইস্তেক ফার করবেন রোনাজারি করবেন আল্লাহর কাছে পানা চাইবেন কারণ এটাই হলো তার রক্ষার প্রধান এবং মূল জায়গা এই জন্য ইমানদার সে কাজটি করবেন নবী করিম সাল্লাহ সাল্লাম চন্দ্রগ্রহণ হলে সূর্যগ্রহণ হলে সাহাবিদের মধ্যে ভূমিকম্প তৈরি হলে এরকম কোন পরিস্থিতি তৈরি হলে তারা আল্লাহর দিকে রুজু হতেন জিকির আজকার করতেন আল্লাহর দিকে মনোযোগ মনোযোগী হতেন তবা করতেন এস্তেক ফার করতেন অতএ সে কাজগুলো আমাদেরকে করতে হবে এটা হলো প্রথম দ্বিতীয়ত এরকম পরিস্থিতিতে সতর্কতামূলক ব্যবস্থা হিসাবে আমরা অবশ্যই বিশেষজ্ঞরা যে পরামর্শ দিয়ে থাকেন সেই পরামর্শগুলো অনুযায়ী আমরা আমল করবো নিজেকে নিরাপদ জায়গা নিয়ে যাব। যদি বের হওয়ার সুযোগ থাকে ভবন বের হয়ে নিরাপদ জায়গায় চলে যাব। যদি ভবন বের হওয়ার হয় বা সে সুযোগ না থাকে তাহলে অন্তত যে বিমের আশেপাশে থাকা অথবা আপনার শক্ত কোনো খাট চকি টেবিল এগুলো নিচে অবস্থান নেওয়া আরো যে পরামর্শ এ বিষয় করে দিয়ে থাকেন সেগুলো অবলম্বন করতে হবে অন্যকে সহযোগিতা করার চেষ্টা করতে হবে একজন ইমানদার তিনি জাগতিক যে সমস্ত উপায় উপকরণ আছে এগুলো গ্রহণ করতে তার ইমান তাকে বাধা দেয় না কিন্তু ইমানদারের সব আছে নজর আগে নজর চলে যাবে তার দৃষ্টি চলে যাবে কার কাছে আল্লাহ রাবুল আলমিনের কাছে যে আমার রক্ষা করার একমাত্র মালিক মূলত কে আমি উপায় উপকরণ হিসেবে অনেক কিছু করতে পারি আল্লাহ চাইলে আমাকে রক্ষা করবেন না চাইলে রক্ষা করতে কেউ পারবে না এই জন্য দেখবেন অনেকে সামান্য আগাতেই দুনিয়া থেকে চলে যায় আবার অনেকে দেখবেন ভূমিকম্পের পরে চল্লিশ ঘন্টা পরে পঞ্চাশ ঘন্টা পরে একদিন পরে দুই দিন পরে পর্যন্ত জীবিত উদ্ধার হচ্ছে হচ্ছে কি হচ্ছে না এই যে করোনা হলো বহু মানুষ আমরা দেখেছি যে করোনার রুগী সাথে মাখামাখি করেছে কিছুই হয় নাই আবার এমনও মানুষ ছিল যে শুরু থেকে পুরো লকডাউনে দরজা জানলা বন্ধ করে পড়ে আসে তার করোনা আক্রান্ত হয়ে দুনিয়া থেকে চলে গেছে আসে না নাই অতএব সব জায়গায় বিজ্ঞান জবাব দিতে পারবে না দুজন মানুষ পাশাপাশি আছে একজন ইমিউন হয়তো একটু বেশিও আছে কিন্তু সে আগে শেষ হয়ে যাচ্ছে আর একজন ইমিউন একটু কম রোগ প্রতিরোধ ক্ষমতা কম কেউ দেখা সে পরে শেষ হচ্ছে কেন পরে শেষ হচ্ছে এর কোনো ব্যাখ্যা কেউ দিতে পারবে না কিন্তু ইমানদারের কাছে ব্যাখ্যা আছে যে আল্লাহ তালা তার হায়াত বেশি রেখেছেন সেজন্য সে বেশি বেঁচেছে অতএব এরকম কোন আল্লাহ না করুন পরিস্থিতির মুখোমুখি যদি হয় আজকে তুরস্কে যে ভূমিকম্প হয়েছে এই ভূমিকম্প যদি আমাদের দেশে ঢাকা শহরে যদি হয় আজকে তুরস্কে মানুষের লাশ সরাবার এবং অসুস্থ মানুষকে উদ্ধার করবার বা ভবনের নিচে পড়ে থাকা মানুষকে বের করে আনার মতো লোক তো কিছু আছে আল্লাহ না করুন ঢাকা শহরে যদি এরকম পরিস্থিতি হয় তাহলে উদ্ধার করার মতো মানুষ লাশ দাফন করার মতো মানুষও পাওয়া যাবে কাদার মানুষও পাওয়া যাবে না আল্লাহ রবুল আলমিন আমাদের পাপের জন্য আমাদেরকে যেন শাস্তি না দেন আল্লাহ যেন আমাদের প্রতি রহম করেন আমাদের প্রতি আল্লাহ যেন এসান করেন

জীবন রক্ষা করার একমাত্র মালিকই হলেন আল্লাহ তালা বাকি সব উভয় উপকারের মাধ্যম এগুলো ব্যবহার করার আছে করবো কিন্তু কর্ণওয়ালা জাত মূলত কে